শুভ সন্ধ্যা, রাধে রাধে, রাধে কৃষ্ণ। বন্ধুরা সবাই আবার চলে এসেছি আমি আজকের লাইভ নিয়ে। তো তোমরা কে কোথায় আছো, কে কোথায় আছো একটু ঝটপট জয়েন করো বন্ধুরা। তোমরা কে কোথায় আছো ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো বন্ধুরা। কে কোথায় আছো একটু ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা। কে কোথায় আছো একটু ঝটপট জয়েন করো, একটু ঝটপট লাইভটা জয়েন করো। আমি চলে এসেছি আজকে লাইভ নিয়ে। বন্ধুরা ঝটপট ঝটপট একটু জয়েন করো। কে কোথায় আছো একটু ঝটপট জয়েন করো। আজকে লাইভে আমি চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করো, একটু ঝটপট জয়েন করো। বন্ধুরা তোমরা কি আমার সাউন্ড শুনতে পাচ্ছ? বন্ধুরা তোমরা কি আমার সাউন্ড শুনতে পাচ্ছ? বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন করো। কে কোথায় আছো? আজকে আমি একদম 8:15টায় চলে এসেছি লাইভে। রোজ রোজ বন্ধুরা ঘুমিয়ে পড়ে, তাই জন্য আমি আজকে অনেক আগেই চলে এসেছি লাইভে। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করো। কে কোথায় আছো একটু ঝটপট জয়েন করো। কে কোথায় আছো একটু ঝটপট ঝটপট জয়েন করো। বন্ধুরা কে কোথায় আছো একটু ঝটপট জয়েন করো। তোমরা কি আমার সাউন্ড শুনতে পাচ্ছ? একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করো। তোমরা কি আমার সাউন্ড শুনতে পাচ্ছ? বন্ধুরা একটু ঝটপট জয়েন করো।
বন্ধুরা একটু ঝটপট জয়েন করো, একটু ঝটপট জয়েন করো।